পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র মাঘী পূর্ণিমায় পালন করুন এই বিশেষ কর্ম, যে কর্মটি পালনের মধ্য দিয়ে সহজেই আপনারা সকল দোষ থেকে মুক্তি লাভ করবেন। মুক্তি মিলবে নবগ্রহের পীড়া থেকে এবং সহজেই যে কোনো বাধা আপনারা কিন্তু দূর করতে পারবেন। পবিত্র মাঘী পূর্ণিমাটা আমাদের কাছে কিন্তু অত্যন্ত পবিত্র একটি দিন। এই পবিত্র মাঘী পূর্ণিমা আমাদের জীবন থেকে 9টি গ্রহের সমস্যা দূর করার জন্য খুব বিশেষ একটি দিন। চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই কোন বিশেষ প্রতিকারগুলি আমরা পালনের মধ্য দিয়ে সহজেই আমাদের সকল দোষকে দূর করতে পারবো এবং সহজেই সকল সমস্যাকে আমরা দূর করতে পারবো। পবিত্র মাঘী পূর্ণিমার দিন কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে বেশ কিছু বিধিবিধান দিয়েছেন, যে বিধিবিধানগুলো কিন্তু আমাদের অতি অবশ্যই পালন করতে হবে। বছরে 12টি পূর্ণিমা এবং 12টি অমাবস্যা থাকে, যা সবকটিরই আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। ভারতীয় চান্দ্র মাসের গণনায় চাঁদের গতি এবং দশার উপর ভিত্তি করে এটিকে 15 দিনে দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে, যেগুলিকে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ বলা হয়। পূর্ণিমা শুক্লপক্ষে এবং অমাবস্যা কৃষ্ণপক্ষে আসে। অমাবস্যায় নেতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে, যেখানে পূর্ণিমায় ইতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে। তিথি গণনার ক্ষেত্রে পূর্ণিমা তিথিকে স্নান, দান, জপ, তপস্যা এবং শুভ কর্মের জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। নন্দা, ভাদ্র, জয়া, রিক্তা এবং পূর্ণা এই 5 ধরনের তিথির সমষ্টি হিসেবে বিবেচিত হয় এক একটি পক্ষ। ধর্মশাস্ত্রে শুক্লপক্ষের পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব বর্ণনা করা হয়েছে। মাঘ মাসে শুক্লপক্ষের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই দিনে স্নান, দান, ধ্যানের পাশাপাশি শুভ কর্মের বিশেষ গুরুত্ব রয়েছে, যা মানব কল্যাণ নিশ্চিত করে। এই পূর্ণিমার দিনে যে গ্রহই খারাপ থাকুক না কেন, জপ, দান এবং সৎ কর্ম করে সহজেই শান্ত করা যেতে পারে গ্রহের প্রভাব। মাঘী পূর্ণিমার দিনে স্নান, দান, জপ, যজ্ঞ ইত্যাদি করলে অসীম কল্যাণ লাভ করা সম্ভব হয় এবং 9টি গ্রহের কারণে সৃষ্ট দোষ দূর হয়। উৎসবের শুভ উপলক্ষে যদি কেউ মাঘ মাসে মাঘী পূর্ণিমায় সকালে স্নান করে সূর্যকে জল অর্পণ করেন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করেন, লাল চন্দন, লাল বস্ত্র এবং গম দান করেন, তাহলে কিন্তু সূর্যের দোষ দূর হয়। 144 বছর পর অত্যন্ত বিরল যোগ কিন্তু সৃষ্টি হয়েছে এবছর মাঘী পূর্ণিমায়। কখন শুরু হচ্ছে পূর্ণিমা তিথি? জ্যোতিষমতে 2025 সালের এই মাঘী পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 55 মিনিটে এবং শেষ হবে 12ই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা 7টা 22 মিনিটে। আর উদয় তিথি অনুসারে মাঘী পূর্ণিমার ব্রত পালন করতে হবে 12ই ফেব্রুয়ারি। মাঘী পূর্ণিমার দিন অমৃত স্নানের শুভ মুহূর্ত। এই বছর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান অনুষ্ঠিত হতে চলেছে। অমৃত স্নানের শুভ মুহূর্ত 12ই ফেব্রুয়ারি ভোর 5টা 19 মিনিট থেকে শুরু হয়ে 6টা 10 মিনিট পর্যন্ত চলবে। এই সময় গঙ্গায় স্নান করে ভগবান বিষ্ণু বা ভগবান শিবের পূজা অর্চনা করলে জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ হবে। স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। গুড়, তিল, ঘি, ফল, শস্য, কম্বল এবং গরম কাপড় দান করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়া মাঘী পূর্ণিমার দিনে স্নান, দান, জপ, যজ্ঞ ইত্যাদি করলে অসীম কল্যাণ লাভ হয় এবং 9টি গ্রহের কারণে সৃষ্ট দোষ দূর হয়। উৎসবের শুভ উপলক্ষে যদি কেউ মাঘ মাসের মাঘী পূর্ণিমায় সকালে স্নান করে সূর্যকে জল অর্পণ করেন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করেন, লাল চন্দন, লাল বস্ত্র এবং গম দান করেন, তাহলে সূর্যের দোষ দূর হয়। একইভাবে যদি কুণ্ডলিতে চন্দ্র দুর্বল হয়, তাহলে চন্দ্র দোষ দূর করার জন্য চন্দ্রের জন্য মেছরি, চিনি এবং চাল দান করুন। ঋণের বোঝা বা মঙ্গল সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে মাঘী পূর্ণিমার দিনে মঙ্গলের উদ্দেশ্যে ছোলা, ডাল, গুড়, লাল কাপড়, তামার পাত্র ইত্যাদি দান করা উচিত। এছাড়া শাস্ত্রমতে জ্ঞান ও বিচক্ষণতা বৃদ্ধি এবং বুধের অনুগ্রহ পেতে বুধের উদ্দেশ্যে আমলকি, আমলকি তেল, সবুজ শাকসবজি দান করা উচিত। বিবাহে কোনো বাধা বা গুরুদোষ দূর করার জন্য গুরুর উদ্দেশ্যে নিজের সামর্থ্য অনুসারে হলুদ, সরিষা, জাফরান, হলুদ চন্দন, ভুট্টা এবং সোনা দান করা উচিত। দাম্পত্য জীবনে মাধুর্য আনতে অথবা শুক্রের দোষ দূর করতে শুক্রবার মাঘী পূর্ণিমায় শুক্র গ্রহের জন্য কর্পূর, দেশি ঘি, মাখন, সাদা তিল ইত্যাদি দান করা উচিত। সাড়ে ধাইয়া এড়াতে অথবা শনি দোষ থেকে মুক্তি পেতে মাঘী পূর্ণিমার দিন কালো তিল, তিলের তেল, লোহার পাত্র, কালো কাপড় ইত্যাদি দান করা উচিত। একইভাবে রাহুর জন্য কম্বল, খাবার, অন্তবাস ইত্যাদি এবং কেতুর জন্য স্কার্ফ, টুপি, পাগড়ি ইত্যাদি দান করে এবং প্রতিবন্ধীদের সাহায্য করলে গ্রহের কারণে সৃষ্ট সমস্ত ব্যাধি দূর করা যায়। মাঘী পূর্ণিমার দিনে পূর্বপুরুষদের তর্পণ করার বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘী পূর্ণিমায় স্নান, যজ্ঞ, জপ, তপস্যা, উপবাস, দান ইত্যাদির বিশেষ তাৎপর্য রয়েছে। এছাড়া পবিত্র স্থান প্রয়াগরাজের সঙ্গমের তীরে এক মাস ব্যাপী কল্পবাস পর্ব শেষ করার পর কল্পবাসীরা মাঘী পূর্ণিমার দিন স্নান, গঙ্গা পুজো, আরতি, যজ্ঞ ইত্যাদি করেন এবং মাঘ মাসের পুরো মাস ধরে করা কল্পবাস, ধ্যান, জপ, তপস্যা, উপবাস, দান এবং তপস্যার পরিপূর্ণতা হিসেবে গঙ্গা মায়ের প্রসাদ গ্রহণ করেন এবং তারপর পরের বছর জীবনদাতা গঙ্গা মায়ের এবং তারপর পরের বছর জীবনদাতা গঙ্গা মায়ের কোলে আবার আসার জন্য প্রার্থনা করে নিজ নিজ শহর ও গ্রামের উদ্দেশ্যে রওনা হন। তো এইভাবে কিন্তু আপনারা মাঘী পূর্ণিমার দিন বিশেষ বিশেষ কর্মকে পালন করতে পারেন। এবারে শ্রী পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কোন বিশেষ বিধিবিধান দিয়েছেন? আমরা প্রত্যেক দিন তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন, যেমন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ, ইষ্টবৃত্তি সময় প্রার্থনা করা লাগে। এই দিন কিন্তু আমরা অন্য দিনের থেকে 10 গুণ বেশি করে নাম জপ করব। পবিত্র মাঘী পূর্ণিমার দিন আমরা অতি অবশ্যই পরম দয়ালের অমৃত নাম জপ করে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। এছাড়া আমরা অতি অবশ্যই এই যে দান ধ্যানের কথা বলা হচ্ছে, শাস্ত্রমতো দান ধ্যান যদি না সঠিক হয় তাহলে কিন্তু সেই দান ধ্যানের কোনো মাহাত্ম্য থাকে না। তাই সকালবেলা আমরা এই পবিত্র ইষ্টভৃতি পালন করব। এর মধ্য দিয়ে দান, ধ্যান, সেবা, কর্ম, গুরু প্রণামী, গুরু দক্ষিণা, আচার্য প্রণামী এবং আমরা অতি অবশ্যই ভগবানের চরণে নিজেদের মঙ্গল কামনায় কিছু না কিছু কিন্তু দান করছি, কিছু না কিছু উৎসর্গ করছি। এর মধ্য দিয়ে কিন্তু সহজেই বিপদ, আপদ, গ্রহদোষ, ফাঁড়া, দুর্ঘটনা এই সমস্ত যোগ দূর হয়ে যায় এই সঠিকভাবে ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে। আমরা আমাদের কর্মফলকে কিন্তু ভগবানের চরণে উৎসর্গ করছি, আমরা আমাদের অহংকার, দেশ এগুলোকে ভগবানের চরণে উৎসর্গ করছি। আমরা আমাদের যে বাধা বিপদ যেগুলো আমাদের ভাগ্যে রয়েছে সেগুলো কিন্তু তার চরণে উৎসর্গ করছি। এর মধ্য দিয়ে সহজে আমরা সেই সমস্ত দোষ, বাধা, বিপদ, গ্রহদোষ থেকে মুক্তি লাভ করতে পারবো।
এবার আসি তারপরে যে কর্মটা আমাদের পালন করতে হবে সেটা হচ্ছে প্রার্থনা। এই প্রার্থনার মধ্য দিয়ে সহজেই পরম দয়ালকে আমরা সন্তুষ্ট করতে পারবো। পরম দয়ালের সাথে একটা যোগ আমাদের তৈরি হবে এই প্রার্থনা করার মধ্য দিয়ে। আমরা যদি প্রার্থনা ঠিক ঠিকভাবে পালন করি, যদি মনটাকে এই সময় ঠিক রাখতে পারি, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে প্রার্থনা করি, তাহলে কিন্তু সহজেই তার আশীর্বাদ লাভ করতে পারবো। আর তাকে পাওয়া মানে জীবনে সবকিছু লাভ করা। আমরা এই যে এত গঙ্গা স্নান করি, আমাদের মন যদি না পবিত্র হয়, আমরা যদি না প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারি, আমরা যদি প্রকৃত রূপে এই কলিযুগে সদ্গুরুচরণ আশ্রয় করে সেই মতো করে না চলে, তাহলে কিন্তু যতই গঙ্গা স্নান করি না কেন তার পুণ্যফল পুরোপুরিভাবে আমরা লাভ করতে পারবো না। আগে আমরা মানুষ হব, প্রকৃত রূপে আমাদের মনটাকে তার চরণে ন্যস্ত করব, সদ্গুরুর প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলব এবং মহাপুণ্য কিন্তু আমরা লাভ করব। আমরা প্রত্যেক দিন কিন্তু নিকুম্ভিলা যজ্ঞের সমতুল্য যে ফল সেটা লাভ করি একমাত্র ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে, সময় নাম জপ করার মধ্য দিয়ে, প্রার্থনা করার মধ্য দিয়ে। তাই আমরা যদি এগুলো ঠিক ঠিকভাবে পালন করতে পারি, তাহলেই কিন্তু সহজেই সকল প্রকার বাধা বিপদ এমনিই কাটবে এবং সহজেই আমাদের পরম দয়ালের আশীর্বাদ লাভ করা সম্ভব হবে। এছাড়া এই দিন সকাল সকাল স্নান করে আপনারা কিন্তু অতি অবশ্যই শুদ্ধ বসন পরিধান করে ভগবানের চরণে উৎসর্গ করবেন নিজেদেরকে, তাঁর চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন, পরম দয়ালের সেই চরণে ফুল অর্পণ করবেন, তুলসীপত্র অর্পণ করবেন। মায়েরা ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, সাজাবেন, ঠাকুরের চরণে ফুল দেবেন, চন্দন দেবেন, তুলসীপত্র দেবেন। সকাল সকাল ঠাকুর ভোগ নিবেদন করবেন। ঠাকুর ভোগে অতি অবশ্যই তুলসীপত্র অর্পণ করবেন। এদিন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না। এছাড়া পবিত্র মাঘী পূর্ণিমার দিনটা আপনারা সকাল সকাল স্নান করে পরম দয়ালের চরণে প্রণাম নিবেদন করে, সূর্য প্রণাম করে আপনারা কিন্তু দান ধ্যান করতে পারেন, আচমন করতে পারেন। আচমন করার সময় অতি অবশ্যই বলবেন, হে দয়াল, যাতে আমার মঙ্গল হয় সেটা যেন ঘটে। অর্থাৎ আমাদের মঙ্গল তো আমরা জানি না কিসে হবে, তাই পরম দয়ালের ওপর আপনারা নিজেদেরকে উৎসর্গ করুন। পরম দয়াল আপনাদের যেটাতে মঙ্গল হবে সেটাই কিন্তু করবেন। আপনারা কিন্তু পুরো দিনটা পবিত্র মনে পরম দয়ালকে ডাকতে থাকবেন, পবিত্র মন নিয়ে সাধন ভজন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। এছাড়া কোনো বাজে জিনিস মুখে বলবেন না, বাজে জিনিস কানে শুনবেন না, চোখে দেখবেন না। মন থেকে সকল প্রকার অহংকার, দ্বেষ, হিংসাকে দূর করবেন। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পুরো দিনভর পরম দয়ালের নাম জপ করবেন। আর অতি অবশ্যই আপনারা দান ধ্যান করার চেষ্টা করবেন। যদি সামর্থ্য না কুলায় অন্তত এক মুঠো চাল বা গম আপনারা পশু পাখির উদ্দেশ্যে দেবেন, এক মুঠো ভাত দেবেন পশুদের উদ্দেশ্যে। এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করবেন, কর্মফল কিন্তু আপনার কেটে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সন্ধ্যাবেলায় অতি অবশ্যই কিন্তু প্রার্থনা করতে ভুলবেন না। সন্ধ্যা প্রার্থনা কখনোই মিস করবেন না। সন্ধ্যা প্রার্থনা করবেন, নাম জপ করবেন, এর মধ্য দিয়ে মহাফল কিন্তু লাভ করতে পারবেন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।